এটা কে ও মা গো এত কে মা একটি গ্রামে রোহিণী নামের একটি মেয়ে বাস করতো রোহিণীর বাবা মা কেউ ছিল না সে তার ভাই আর ভাবির সঙ্গেই থাকতো রোহিণী দেখতে অনেকটা কালো ছিল বলে তার ভাবি তাকে সব সময় অনেক কঠোর কথা শোনাতে থাকতো এতে রোহিণী অনেক কষ্ট পেত রোহিনীর সংসারে তাকে বোঝার মতো কেউ ছিল না মা গো কোথায় চলে গেলে আমাকে ছেড়ে মা এই সংসারে আমাকে আমার না আমার ভাইয়ের বউ আমাকে সারাটা দিন চি চাকরির মতো খাটাই আমাকে কালো কালো বলে সব সময় খেপ পাই মা তুমি কোথায় চলে গেলে মা আমাকে ছেড়ে কেন চলে গেলে মা ফিরে এসো ফিরে এসো মা কিরে নবাব যাদি মাছ কাটতেই যদি আদর সময় নিস তাহলে সংসারের বাকি কাজগুলো কখন করবি হ্যাঁ দেখতে তো একদম পাতিলের কালির মতন কালো চেহারা আমার কি মনে হয় জানিস আমার মনে হয় তোর বাবা মা তোকে কোথাও থেকে কুড়িয়ে নিয়ে এসেছে তুই আবার এত কালো হলি কি করে এই তো ভাবি মাছ কাটা প্রায় শেষ হয়ে গেছে আমি বাকি কাজগুলো খুব তাড়াতাড়ি করে ফেলবো ভাবি আপনি কোন চিন্তা করবেন না ভাবি এই কালি তুই আমাকে নিশ্চিন্ত হতে বলছিস তুই তো আমাকে হাজারটার ওপর চিন্তায় ফেলে তাড়াতাড়ি দেখে দেখে কাজগুলো কর রে মুখপুরি তাহলে কিন্তু তোর মৃত্যু আমার হাতে লেখা আছে হ্যাঁ বলে রাখলুম কি হয়েছে তোমার সবসময় তুমি মুখটা বেজার করে রাখো ওখানে তোমার এরকম চেহারা দেখলে একদম ভালো লাগে না আমার গিন্দি কি হয়েছে তোমার বলো না বলো না বলো গিন্নি কি হয়েছে তোমার তুমি জানো না আমার কি হয়েছে আমার আর ভালো লাগছে না জানো তো তোমার ওই কালিয়া বোনটার জন্য আমাকে কত কথাই না শুনতে হয় সবাই বলে তোমার ওই কালী বোনটার জন্য আমার ঘরে সব উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে তুমি যেভাবেই হোক ওর একটা কিন্তু বিয়ের ব্যবস্থা করো আর ভালো লাগছে না ওই মেয়ে যেদিন এই ঘর ছাড়া হবে সেদিন আমি একটু শান্তিতে থাকতে পারবো বুঝতে পেরেছো আরে কিন্নি তুমি একদম চিন্তা করো না পাশের গ্রামে একটা পরিবারকে পায়ে ধরে রাজিিয়ে করেছি অনোরা রোহিনীকে ওদের ঘরে বউ বলে মেনে নে আগামী কালকে ওরা দেখতে আসবে জানো তো কিন্নি তোমার কষ্টের দিন এবারে শেষ যাক বাবা খবরটা শুনে একটু শান্তি পেলুম তুমি খুব ভালোই কাজ করেছো গো এখন যদি ও চলে যায় তাহলে আমি একটু শান্তিতে থাকতে পারবো আজ রোহিণী পাত্রপক্ষ দেখতে আসবে সেই কারণে রোহিণী একটি লাল টুকটুকে শাড়ি ছি কি ধরনের মেয়ে গো বলেছেন তো মেয়ে দেখতে ঘো দেখছি কালো একবার গেই এই মেয়েকে যদি ঘরের বো বানায় তাহলে তো সমাজ আমি মুখকে দেখাই বাবারে বাবারে পালারে ওই মেয়েটা দেখতে কালো তারপর পড়েছে দেখো একবার লাল শাড়ি মানে পেতনি গো পেতনি আরে দয়া করে একটু দেখুন না আপনাদের ঘরের বউ করা যায় কিনা যত যৌতুক লাগে সব আমি দেব গো আমরা কে টাকা পয়সা গরম একদম দেখাব না আমাদের টাকা পয়সা কিন্তু কম নেই কিন্তু এই মেয়ে আপনাদের কাছেই থাক আমরা চললাম গো আরে আরে শুনুন না শুনুন শুনুন কথাটা শুনুন কিন্তু পাত্রপক্ষ কোনো কথাই শোনেনি তারা চলে গেল দেখলি আমি তোকে যে কালু কালু বলে খেপাই এমনি এমনি না দেখলি তো এটা তারই একটা উদাহরণ তোকে কেউ দেখে পছন্দ করে না বুঝতে পারলি কালুরাম কোথাও পরে মরতে পারিস না আমি যদি তোর জায়গাতে থাকতাম কবে মরতাম আর দিলি তো আমার সব সুখ শান্তি নষ্ট করে এখন থেকে তোকে আবার আমাকে সহ্য করতে হবে বেরো চোখের সামনে থেকে যত সব অপয়া রোহিণীর ভাবি রোহিণীকে অনেক ভাবে অপমান করতে থাকে কিন্তু রোহিণী শুধু ড্যাপ করে তাকিয়েই থাকে আর কিছুই বলে না বাবা জন্মের সময় আমাকে কেন মেরে ফেললে না যদি তোমরা আমাকে জন্মের সময় মেরে ফেলতে তাহলে এখন আমাকে আর অপদস্থ হতে হতো না এই পৃথিবীর যত মানুষ সব ভাই শুধু ওপরের চেহারাটাই দেখতে চায় তাদের মন কেমন তা কেউ দেখে না এই সমাজে যার যত চেহারা তাকে তত সম্মান মর্যাদা আর যার চেহারা নেই তার কিছুই নেই মা বাবা শুধু একমাত্র তোমরাই আমাকে ভালোবাসতে তোমরা চলে যাওয়ার পর কেউ আমাকে কোনো দিন ভালোবাসেনি তোমরা যেখানে আছো আমাকেও সেখানে নিয়ে যাও মা হ্যাঁ আমার আর ভালো লাগছে না মা আমাকে নিয়ে যাও এখান থেকে মা বাবা যার সহ্য হচ্ছে না এই কষ্ট আমার জন্য ভাই ভাবিকে কত অপমান হতে হয় আর আমাকে কেউ বিয়ে করতে চায় না আমি চাই ভাই আর ভাবি যেন একটু শান্তিতে থাকুক একটু ভালো মতো ওরা বাঁচতে পারে কিরে আমক পড়ি ওইখানে রাজকুমারীর মতো সেজে কুজে বিধানের উপর বসে কি করছিস শুনি হ্যাঁ ঘাট থেকে কি পানি আনতে যাবি কি যাবি না মনে হচ্ছে আমার ঝাটা অস্ত্রটা তোর জন্য নিয়ে আসতেই হবে এ উপর আলাহ এই মুখপুরি টাকার কতদিন সহ্য করবো এভাবে জানি না এই মুখপুরি হাত থেকে রিহাই কবে পাব আর এই মেয়েতে দেখছি দিন দিন আমার মাথাটা খেয়ে ফেলছি দিন দিন আমার চিন্তা বাড়াচ্ছি শুধু চিন্তা বাড়াই যাচ্ছে বাড়াই যাচ্ছে এই তো ভাবি আমি এখনই যাচ্ছিলাম আসলে শরীরটা একটু খারাপ লাগছিল তো আই এখানে বসেছিলাম ভাবি দিকে পানি আনতে আমার বেশিক্ষণ সময় লাগবে না ভাবি কি তোর আবার শরীর হাসালি রে হাসালি তোর কালো রঙের জন্য তো তোর শরীরই দেখা যায় না আর তোর শরীর খারাপ করে শরীর তো খারাপ করে আমার মতন সুন্দরী মেয়েদের তোর মতন কালো রাম দে কি রে বাবা আর তোর মতন কালো রা যদি শরীর খারাপ করে তাহলে তো মেয়েদেরকে অপমান করা হবে রে যা যা ঘাট থেকে পানিটা নিয়ে এসে আমার রুমে চলে আসবি ঠিক আছে আমার পাটা না অনেক ব্যথা করছে তুই এসে একটু টিপে দিস পড়ো একদিন রোহিনীতে বাড়িতে এক ভিক্ষক বুড়িমা মা এসে রোহিনীদেরকে ডাকতে থাকে ওইনি ও রোহিনী ঘরে आছ রোহিনী মা তোর সাথে আমার কত কথা ছিল রে মা ওরে রোহিনী এদিকে একটু আয় রে মা তোর সাথে যে আমার একটু দরকারি কথা আছে ভিক্ষক বুড়ি মা ডাকাডাকিতে রোহিনী সেখানে এসে পৌঁছল রোহিনী অনেকটা অবাক হয়ে গেছিল কারণ অনেক বছর পর কেউ তার নাম ধরে অনেক আদর করে তাকে ডাকাডাকি করছিল আরে পরিমা কে আপনি আপনি আমার নাম জানলেন কি করে পরিমা তোমাকে তো এই গ্রামে আমি কখনোই দেখিনি তোমার বাড়ি কোন গ্রামে গো বুড়িমা আমাকে তো চিন্তা পারবি না রে রোহিণী ওই যখন অনেক ছোট ছিলি তখন তোর মায়ের সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল বুঝলি তোর মা তোর বাবা খুবই ভালো মানুষ ছিল রে আমাকে খুবই ভালোবাসতো তোর বাবা খুবই ভালো মানুষ ছিল খুবই শোন্য রোহিনী তোর জন্য আমি এখন জিনিস নিয়ে এসেছি এই ধর এই গোলাপটা এক সাধু বাবা আমাকে ফুলটা দিয়েছিল রে মা আমি হচ্ছে বৌড়া মানুষ আমি আশীর্বাদ নিয়ে কি করবো বল দু দিন পর হয়তো মরে যাব হঠাৎ তোর মায়ের কথা মনে পড়লো জানিস ভাবলাম তখন বেচারি আমাকে কতই না সাহায্য করেছিল তখন আমি ভাবলাম আমি তোকে ফুলটা দিয়ে দি জানিস আর তোর খোঁজটাও নিয়ে আসি যে তুই কেমন আছিস তোমাকে অনেক ধন্যবাদ পরিমা আসলে মা বাবার মৃত্যুর পর থেকে আমার খোঁজ খবর কেউ তেমন একটা নেয়নি তুমি আমার খোঁজ নিয়েছো এবং তুমি আমাকে আশীর্বাদের ফুল দিয়েছো আসলে বড়িমা আজকে আমি অনেক খুশি সন্ধ্যার হয়নি রাতে ঘুমাবার সময় এই ফুলটা তোর বালিশের পাশে রেখে ঘুমাবি বুঝেছিস উপর তোর মঙ্গল করবে আজকে মনে হলো যেন আমার মা এসে আমার খোঁজ খবর নিচ্ছে বছরের পর বছর যে কষ্ট আমার বুকের ওপর চাপা ছিল সে কষ্ট একবারেই দূর হয়ে গেল তুই তাহলে থাকলে রোহিনী মা তাহলে আমি আসি রে বিদায় জানিয়ে বুড়িমা চলে কথা মতো রেখে দিলাম। জানি না বুড়িমা কেন আমাকে মাথার পাশে ফুলটা রাখতে বলল। তাহলে এটা যদি সাধু বাবার আশীর্বাদ হয়ে থাকে তাহলে হয়তো এটাই নিয়ম কেন জানিনা এরকম মনে হলো বুড়িমায়ের সাথে কথা বলতে গিয়ে আমার তো বুড়িমা আমার খোঁজ খবর নিয়েছে এতে আমি অনেক খুশি শরীরটা অনেক ক্লান্ত লাগছি চাই এখন ঘুমিয়ে পড়ি বুড়িমার দেওয়া গোলাপ ফুলটা রোহিণী তার মাথার পাশে রেখে ঘুমিয়ে পড়ে এটা করে করে হলো হলো আমার গায়ের এরকম এরকম আলতা সুন্দরী কি করে হয়ে গেলাম আমি নিশ্চিতভাবে বলতে পারি ওই বুড়িমা কোনো সাধারণ বুড়িমা নয় উনি হয়তো কোনো সাধু বাবা বুড়িমা রূপ নিয়ে এসেছিলেন মা বাবা দেখো তোমাদের মেয়ে কত সুন্দরী হয়ে গেছে এখন থেকে তোমার মেয়েকে আর কেউ কালী বলতে পারবে না গো আমি আজকে অনেক খুশি মা বাবা অনেক খুশি খুশিতে যেন পাগল হয়ে যাচ্ছি খুশিতে আমার নাচতে ইচ্ছে করছে আমার ভাবি কেও আর কেউ কিছু বলবে না আর ভাই কেও না ভাই বলবে তোমাদের ঘরের মেয়ে কত সুন্দরী ইয়ে মা এটা কে কে তুমি আর ওহিনী কোথায় গেল গো কে তুমি আর তোমার বাড়ি কোথায় তুমি এখানে কি করছো তুমি কত সুন্দর তোমার মতন এত সুন্দর মেয়ে তো আমি একটাও দেখিনি গো বলো না আর রোহিণী কোথায় তুমি কোথা থেকে আসলে গো আরে ভাবি আমাকে চিনতে পারছো না আমি তো আপনাদের রোহিণী ওপরওয়ালার আশীর্বাদে আমি এরকম সুন্দরী হয়ে গেছি এখন থেকে তোমাদেরকে আর কোনো কথা শুনতে হবে না কি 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 তুই তুই রোহিণী এটা কি করে সম্ভব এটা তো অসম্ভব এর পিছনে তো নিশ্চয়ই একটা কারণ রয়েছে বল আমাকে বল কি করে এত সুন্দর হলি বল তাড়াতাড়ি বল আমাকে তুই এরকম হলি কি করে কেন ভাবি আমার সুন্দরী হওয়া থেকে তোমার ভালো লাগছে না তোমাদেরকে কেউ আর আমাকে নিয়ে কেউ কিছু বলতে পারবে না তুমি কি খুশি নাও ভাবি তো তুই আমি তোকে ভালো করে দেখতে চাই তুই এত সুন্দরী হয়েছিস কি করে আমাকে কিন্তু তাড়াতাড়ি বল তুই তাহলে কিন্তু একটা গড়বড় করে ফেলবো আমি ভাবি আপনি এরকম পাগলামি করছেন কেন আপনি তো যথেষ্ট সুন্দরী সুন্দরী না ছাই তুই তাড়াতাড়ি বল তো এটা কি করে হলো তোর আমি কিন্তু আরো সুন্দরী হতে চাই তুই বল বল আমাকে আমি পৃথিবীর সব থেকে সুন্দরী হতে চাই তোর থেকে একশো গুণ বেশি সুন্দরী হতে চাই তাড়াতাড়ি বলবি তুই নাকি তোকে আমি শেষ করে দেবো তারপর রোহিণী তার ভাবিকে সব কিছু খুলে বলল যে পরিমা তাকে কিভাবে গোলাপ ফুল দিলো আর কিভাবে সে রকম সুন্দরী হয়ে গেল রোহিণীর মুখে এরকম কথা শুনে তার ভাবি পাগলের মতো দৌড়াতে থাকলো সে ভেবেছিল সেই বুড়িকে খুঁজে বের করে তার কাছে গোলাপ ফুল চাইবে রোহিণীর ভাবি অনেক খোঁজাখুঁজির পর গ্রামের শেষের দিকে তাকিয়ে দেখে একটি গাছের নিচে সে বৃদ্ধা ঘুমিয়েছিল আমাকে তাড়াতাড়ি বল ওই রোহিণীকে তুই কোন ফুল দিয়েছিস ফুলটা আমারও চাই বুঝলি রোহিণীর ভাবি চিল্লা চিল্লিতে বুড়ি উঠে পড়ে এই তো বুড়িটার ঘুম ভেঙেছি এই বুড়ি তাড়াতাড়ি আমাকে গোলাপ ফুল দে সুন্দরী হওয়ার গোলাপ ফুল কে রে তোর ব্যবহার এরকম কেন রে আমার সাথে এরকম ভাবে কথা বলছিস কেন মন থেকে দেওয়া জিনিস আর জোর করে নেওয়া জিনিস দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য জানিস তোর বাণী কথা তোর কাছে রাগ বুঝতে পেরেছিস বুড়িয়া তুই কি ওই ফুলটা আমাকে দিবি না তোকে আমি গলা টিপে মেরে ফেলবো এই না মে ফুলটা ধর আজ শুনে রাখ এত লোক ভালো নয় কিন্তু তোকে কিন্তু আমি আবার বলছি কিন্তু জোর করে নেওয়া জিনিস আর মন থেকে দেওয়া জিনিস দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে চুপকার বুড়ি চুপ দুদিন পরে মরে যাবি তারপর আবার এত বড় বড় কথা শোনাচ্ছিস আগামী কাল থেকে আমি এই পৃথিবীর একদম সর্বসুন্দরী হয়ে যাব। আমার যে কি খুশি লাগছে তা বলে বোঝাতে পারবো না এই কথা বলে রোহিণীর ভাবি সেখান থেকে নাচতে নাচতে চলে যায় বুড়িমা তাকে আর কিছুই বলেনি সে শুধু একালে হাসতে থাকে এই তো এই জায়গাটার মধ্যেই ফুলটা রেখে দিই সকালে উঠতে দেখবো আমি কতই না সুন্দরী হয়ে গেছি এই পৃথিবীর সুন্দরী রূপকুমারী যে এত খুশি লাগছে যা বলে পৌঁছাতে পারবো না কাউকে এবার দেখবি রোহিণী তোর থেকে হাজার গুণ সুন্দরী হয়ে দেখাবো আমি রোহিণী তুই সকাল পর্যন্ত অপেক্ষা কর তারপর দেখ আমি কতটা সুন্দরী হয়ে যাই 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 এখন আর কথা বলে ঘুমিয়ে পড়ি যত তাড়াতাড়ি ঘুমাবো তত বেশি সুন্দরী হয়ে যাবো এই কথা বলে তখনই পড়ে। না! এটা কে ও মা গো এত করছি দেখতে এটা কে মা গো মা সর্বনাশী কাণ্ড গো এটা তো মনে হচ্ছে আমি গো এটা আমার সাথে কি হলো গো আমি এরকম হয়ে গেলাম কি করে গো আমার তো পৃথিবীর সবথেকে সুন্দরী হওয়ার কথা ছিল এটা কি করে হলো আমি এখন কি করি কি করে সমাজে মুখ দেখাবো গো কি হবে আমার এপর আলায়গুলো কি হলো আমার সাথে গো